আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো এবার ধনিয়া ক্ষেত। দেখুন প্রচুর ধনিয়া পার, আর এত সুন্দর সাদা, যেদিকে তাকাই শুধু ধনিয়া ক্ষেত। এখন ধনিয়া ফুলের সময়, একটু পরে কলি হবে, তারপরে ধনিয়া পাকবে, তারপরে ধনিয়া কাটবে, কাইটা ঘরে তুলবে কৃষক। প্রচুর ধনিয়া, আহ সাদা সুন্দর একদম ফুল দেখছেন। এই দেখেন কাছের থেকে আমি দেখাচ্ছি আপনাদের ধনিয়া ফুল। এই যে ধনিয়া ফুল, অনেকে ধনিয়া খায়, কিন্তু ধনিয়া কীভাবে ধরে, ধনিয়া ফুল কেমন, ধনিয়া ক্ষেত কেমন, জাস্ট তাদের জন্য আমার উদ্দেশ্য, তাদেরকে দেখার জন্য। গ্রামের মধ্যে মানে ফুলগুলো ফুইটা সৌন্দর্য ফুটিয়ে রাখছে। আমার এত ভাল লাগতেছে, আপনাদেরও ভাল লাগবে। ন্যাচারাল জিনিস দেখবেন, অনেক মনটা ভালো লাগবে। আমিও দেখতেছি আপনাদের জন্য, দেখার জন্য ব্যবস্থা করতেছি। এই দেখুন, দেখুন কি সুন্দর ধনিয়া, ধনিয়া।